মাশাআল্লাহ, নজর লাগিয়ে দিব। থু থু থু। সাফ এগুলোর মাঝে ভয়ঙ্কর সাপ।
চুপ বেটা।
নাও, ওটাও ঠিক আছে।
সব খুশি।
খুশি? ওকে ম্যাডাম, আসতে। হ্যালো গাইস, আমি Pahari Manush। এমন একটা জিনিস আমার সিলেটি সুন্দরীর জন্য রাখছি, মানে এটা একটা সারপ্রাইজ। ওর খুবই পছন্দ, বিয়ের পর থেকে বলছিল, আমায় পাগল করে দিছে যে এই জিনিসটা ওরা আইনা দেওয়ার লাগে, কিন্তু আমি আসলে আনতে পারি নাই। আজ ওর জন্য নিয়ে আইছি এগুলো। চলেন।
এবার আনছি
কিতা করো? কিতা রান্নায়?
সবজি,
ওয়াও, সেই আজ হবে
মাংস দিয়ে আমার সবজি।
মাংস দি খাইতাম পারিনি একটু।
হুম, খাই টাকার লাগি রাঁধছি।
সেই তোমার একটা জিনিস আনছি, আও।
কিদা
আরে আসো,
আর কি কি রাঁধছো?
একটা জিনিস আনছি তোমার খুব পছন্দ, অনেকদিন ধরে আমার হয়েছে কিন্তু আনতাম পারছি না, আমি আজকে নিয়ে আইছি জিনিসটা।
কিতা
হুম,
কিতা বালিশ নেই।
বালিশ?
হুম, তো বালিশ দিল
বালিশ না, এই জিনিসটা অনেকে দেখলে আসবো,
এখানে
আর তোমার খুব পছন্দের জিনিস।
হ না কিতা।
মানে এটা হচ্ছে তুমি সব খানো যে কোনো জায়গায় যাও, বাংলাদেশের যেন ঘুরাত যাই আমরা, তুমি ওই জিনিসটাই বেশি তুকাও,
হুম, আমি তো কত দায়িত্ব কাই যেন ঘোরাচ্ছে
মানে এটা বেশি খুঁজো। এটা অনেকদিন ধরে আমার করায় আনিয়া দেওয়ার লাগে, তো আজকে আনছি। দেখো দেখো,
তো দেখতাম পারিনি। বিসমিল্লাহ, ডরও করে ভাল লাগে কি।
সাপ এগুলোর মাঝে ভয়ঙ্কর সাপ।
চুপ বেটা।
কিটা খুলো?
ওয়াও, এটা এটা বিছনা চাদর।
অবশ্যই
হ্যাঁ, তুমি কোন দিয়ে আনছো এটা?
অনলাইন থেকে তুমি যেটা বাসন বান বাসন অনলাইনে অর্ডার দিছো, ইতিহাস বানাই দিছো, মানুষে হাজার হাজার কমেন্ট করছে যে বাসন অনলাইন থেকে কেমনে অর্ডার করলো।
ওয়াও, দেখ
তারপরে আমি কইতে আমার এ কিতা
ও মানাইছে,
এগু বিছনা চাদর। আচ্ছা দেখি বিছনা বিছনা ভিজিয়ে দিই
সুন্দর লাগে তোমার। দেখি, ওয়াও কি সুন্দর। কতখান আনছো গো?
ছয়টা।
তিন খান, চার, পাঁচ, ছয়।
আচ্ছা ভিজিয়ে দেখি, বিছাও এখানে এখান বিছাও।
আচ্ছা এখান বিছাও, আমি কই কোন খান বিছাই আগে দেখি আপনার বড় নেই না ছোট।
বড় আছে তো
ওয়াও, দেখি পুরা বিছাও,
পুরা। আচ্ছা আরেকটা বিছে, আরেকটা কই?
সুন্দর আছে।
এরকম মোটা লাগতো না তো।
না উঠি তারপর
ও সুন্দর আছে তো,
সুন্দর আছে কালার। ওখান বড় লাগে এখানে সব সময়।
সব সমান সুন্দর আছে মানে মন।
তো সবে কইবা কোনখান বেশি সুন্দর হয়েছে।
হ্যাঁ
আমার সব ভালো লাগছে, সত্যি দেখা।
আসলে নাও, ওটাও ঠিক আছে,
একটা
এটাও ঠিক আছে,
সুন্দর। ওয়াও, এত সুন্দর সুন্দর বিছানা চাদর আনছো তুমি। কানো যে ভালো লাগছে তোমার কানো যে। ওয়াও, ঠিক আছে।
ঠিক আছে, আছে আরো আছে।
ও আসেনি, কত ফাড়া আনছো তুমি?
ছয়খান আনছি, ছয় পিস বিছনা চাদর। তোমার বিছনা চাদর প্রয়োজন, তুমি খালি বিছনা চাদর খুঁজো, বিছনা চাদর খুঁজো। এখন বিছনা চাদরের বান্ডার তোমার কোম্পানি, এখন তুমি যদি চাও ওখান থেকে অনলাইনে বেচতে পারবে। ওখান থেকে তুমি যে বাসন আনছো, বাসন আনিয়ে মানুষের টাকি হওয়াই দিছো, অনলাইন থেকে মানুষ হয় বাসন কই থেকে পাইলো?
খানে তো বিছানা চাদর কি আনছো অনলাইন থেকে?
আমি তো বিছনা চাদর আনছি, তুমি তো বাসন আনি আনিছো, এটা জীবনে সম্ভব না।
ওয়াও, ওখান সুন্দর।
ওই যে খুশি খুশি, ওকে ম্যাডাম, আস্তে।
সব খুশি খুশি। Thank you so much. কিতা উপলক্ষে আমার গিফট হলো?
গিফট উপলক্ষ হইল গিয়ে আমরা বিবাহ বার্ষিকীতে আমরা যাইতাম পারছি না গ্র্যান্ড সুলতান, পরে গেছি, তোমার মন রাখার লাগে খুশি করলাম।
ফারানো গেলাম।
আর তুমি যে কইলে বিছনা চাদরের কথা, চাইছিলাম বিবাহ বার্ষিকীতে মানুষের বউরে ফিফটিন প্রো ম্যাক্স, সোনার হাতের হাত আঙ্গুলে আংটি, কানের দুল, নাকের গলার লেন নেকলেস বউরে গিফট করে বিবাহ বার্ষিকী।
হুম হুম হুম
আমি আমরা তো মিডিল ক্লাস, আমি আমার বউরে মনে মনে স্বপ্নবাদ দিয়ে রাখছিলাম যে বিছনার চাদর গিফট করবো।
হুম
যখন আমার সামর্থ্য কুলাইছে আমি লিয়েছি।
আচ্ছা,
অবশ্যই
thank you. সবথেকে খুশি হয়েছি বিছনা চাদর, কারণ একটা মেয়ের বেশি লাগে, একটা নষ্ট হয়ে গেলে আর একটা তো খানা নিয়ে দিছে, তো খুশি হয়েছি।
একটা মেয়ে একটা মেয়ে সবসময় খালি চাই রুম গুছাইতো, রুম সুন্দর রাখতো, বিছনা সুন্দর রাখতো, সবসময় সুন্দর তুকায় তারা মেয়েরা, সিলেটি ফুরিন খাস করি। এর লাগে আমার বউর মধ্যে এই সিলেটি ফুরিন তো সবচেয়ে বড় গুণ যেটা, সংসারী ফার্স্ট ক্লাস, মাশাআল্লাহ। নজর লাগিয়ে দিব, থু থু থু,
এটা কি না সারা সেফ আসলো আমার দিলাইরা
নজর লাগতো না করে।
জানি কেউ নজর দিত না, সবাই আমরা লাগি দোয়া করে।
জি হ্যাঁ, সবাই দোয়া করবো, কারণ সবাই খুব মায়া করে তোমারে।
আর তোমার
আমি তো Pahari Manush.
Pahari Manush।
ওকে,
খুশি হয়েছি, thank you.
thank you. Okay, Pahari Manush.